34 হিজরিতে সাবাই ফিতনা নামক একটি ফিতনা আস্তে আস্তে জনসম্মুখে আসতে শুরু করে। যদিও তারা অনেক আগে থেকেই তাদের গোপন দুরভিসন্ধি ষড়যন্ত্রমূলক কাজগুলি আস্তে আস্তে করে যাচ্ছিল। তো 34 হিজরিতে কী করছে, তারা আস্তে আস্তে জনসম্মুখে আসা শুরু করছে। তো এই খবরটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর নিকটেও পৌঁছে গিয়েছে। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু আশঙ্কা করছিলেন যে এই ফিতনাকে যদি আরও বাড়তে দেওয়া হয়, তাহলে কি হবে, খেলাফত একটি মারাত্মক সমস্যার মধ্যে পড়বে। যে খেলাফতের মারাত্মক এই সমস্যার কথা মাথায় রেখে তিনি কি করছেন, সাবাই ফিতনাকে দমন করার জন্য সকল প্রাদেশিক গভর্নর এবং সরকারি উচ্চপদস্থ যে সমস্ত কর্মকর্তারা আছেন তাদেরকে মদিনায় ডেকে পাঠিয়েছেন। সকলে একে একে খলিফার আহ্বানে সাড়া দিয়ে খেলাফতের রাজধানী মদিনায় উপস্থিত হয়েছেন। তো মদিনায় একদিন বৈঠক হচ্ছে। তো বৈঠকের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিচ্ছেন কীভাবে এই ফিতনাটাকে দমন করা যেতে পারে। তখন কুফার গভর্নর হযরত সাঈদ ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একটি পরামর্শ দিয়েছেন, যেটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর নিকটও পছন্দ হয়েছে। তো পরামর্শটা ছিল যে সাঈদ ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে, ইয়া খলিফা, আপনি রোগের শিকড়টাই উপড়ে ফেলুন, অর্থাৎ ফিতনাটাকে শক্ত হাতে দমন করুন। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, যদি ভিন্ন কোনো আশঙ্কা না থাকতো তাহলে আমি অবশ্যই এটি করতাম। এখন প্রশ্ন আসতে পারে, ভিন্ন আশঙ্কা কী বা ছিল যার কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতকে ঝুঁকিতে রেখে, মানে খেলাফতকে কি বলবো এটাকে, মানে খেলাফত যেখানে ঝুঁকিতে পড়ে যাচ্ছে, তারপর তিনি শক্ত হাতে খেলাফতকে রক্ষা না করে, অর্থাৎ ফিতনাটাকে শক্ত হাতে দমন না করে উনি কেন পিছিয়ে আসলেন এই মতামত থেকে? আসলে ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দূরদর্শী খলিফা। যদি তিনি সেদিন শক্ত হাতে এই ফিতনাটাকে দমন করতে চাইতেন, তাহলে দেখা যেত অনেক নিরাপরাধ, মানে অর্থাৎ নিরপরাধ মানুষ মারা যেত। এই ধরনের ষড়যন্ত্রমূলক যে সমস্ত ফিতনাগুলি হয়, এগুলিতে আসলে সাধারণ মানুষজনের কিছু অংশগ্রহণ থাকে, যদিও তারা কি হয় না, যদিও তারা ফিতনাটা কোথার থেকে আসতেছে এগুলি জানে না। যখন যারা সত্য জানে তখন তারা পিছিয়ে আসে। কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই পথটি গ্রহণ করেননি, অর্থাৎ এই ফিতনাটাকে শক্ত হাতে দমন করেননি। উনি এখানে অন্য একটি পন্থা অবলম্বন করছেন যে তাদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হোক, তারা বুঝবে, এই টাইপের আর কি। আর যদি ওসমান রাদিয়াল্লাহু আনহু কী হয়তো শক্ত হাতে খেলাফতটাকে অর্থাৎ ফিতনাটাকে দমন করতেন, তাহলে দেখা যেত কি অনেক নিরপরাধ মানুষ এই ফিতনার মধ্যে, এই ফিতনাকে কেন্দ্র করে যে বিচার হতো সেই বিচারের শিকার হতো এবং অনেকের মৃত্যুদণ্ড হয়ে যেত।
তো দিন শেষে দেখা যেত কি হয়, এটা খেলাফতে রাশেদার গায়ে একটি কলঙ্ক লেগে যেত। এখন আমরা যেভাবে দলমত নির্বিশেষে নিরঙ্কুশভাবে খেলাফতে রাশেদাকে একটা, কি বলে, একটা শাসনের মানদণ্ডের মধ্যে রাখি, তখন হয়তো সেটা করা যেত না। তো ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই চিন্তা ভাবনাটা সঠিক ছিলেন এবং যদিও পরবর্তীতে ওনার এইভাবে পিছিয়ে আসার কারণে ওনার জীবনটাই এই ফেতনার মধ্যে দিয়ে মাসুল দিতে হয়েছে।